এই যে মামার স্পেশাল মুড়ি মাখা, দেখে মুখে পানি আসবে, অনেক মজাদার। মামা মরিচ খুব বেশি দিয়েন না, অল্পই দিয়েন। এই যে এখানে পেঁয়াজ আছে, লেবু, কাঁচা বুট। এই যে এই মুড়িটার সব থেকে আকর্ষণ এই যে স্পেশাল তেল। এই যে বিভিন্ন আইটেমের চানাচুর, এখানে হুরুম ভাজি, আর এখানে ফ্রেশ মুড়ি। তো লোকেশনটা একটু বলে দেই, এটা হচ্ছে বনানী থেকে একটু ভিতরে রানীরহাট
চকজোড়া গ্রামের নাম চকজোড়া।
চকজোড়া, চকজোড়া গ্রামে। এখানে মাঝে মাঝে আমরা আসি। এনার মুড়ি মাখাটা অনেক মজাদার, বিশেষ করে ওনার এই মশলাযুক্ত তেলের কারণে মুড়ি মাখাটা আরো বেশি স্পেশাল।
কয় টাকা তোমার?
এই তেলটাই মজাদার। দেখি বাসায় বানান না?
বলছি ইয়ে লেছেন নাকি, দুধ লেছেন নাকি?
এই যে মামার স্পেশাল মুড়ি মাখা, দেখে মুখে পানি আসবে, অনেক মজাদার।
কাঁচা বুট কি মেখে?